আরজিকর হত্যাকাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার এবিপি আনন্দে বলেন, মৃত্যুটা খুবই অমানবিক, ন্যাক্কারজনক, নৃশংস। জুনিয়র ডাক্তাররা যে দাবি জানাচ্ছে তা সঙ্গত। প্রশাসনকে নির্দেশ দিয়েছি ফাস্ট ট্র্যাক কোর্টে কেসটা গিয়েছে, একেবারে ফাঁসির আবেদন জানানো হোক। পাশাপাশি সিবিআই তদন্তে রাজ্যের কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর হাসপাতালে অন ডিউটি মৃত মহিলা চিকিৎসকের বাবা মার বক্তব্য, মনের উপর প্রচণ্ড চাপ, আপনাদের ইন্টারভিউ দিচ্ছি যাতে সুবিচার হয়, এমনটাই বক্তব্য মৃতের বাবা মার। আরজিকর হসপিটালে মহিলা চিকিৎসক খুনে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। ধৃত সিভিক ভলেন্টিয়ারের চোদ্দ দিনের পুলিশি হেফাজত। সূত্র মারফত খবর, আরজিকর হাসপাতালে অবাধ যাতায়াত ছিল ধৃত সঞ্জয় রায়ের। ঘটনাস্থল থেকে উদ্ধার ইয়ারফোনের সূত্র ধরে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকর সংলগ্ন সাড়ে তিন একর জমিতে গড়ে তোলা হবে নতুন ভবন। আরজিকরের জায়গা বাড়াতে এই ভবন গড়ে তুলতে নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভবনের একটি ফ্লোরের নামকরণ হবে নিহত মহিলা চিকিৎসকের নামে, খবর নবান্ন সূত্রে। সিইএসসি অফিস ঘেরাও করল বিজেপি। বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে হাওড়া ময়দানের কাছে সিইএসসি অফিস ঘেরাও করল বিজেপি। শুক্রবার বিকেলে হাওড়া সদরের সভাপতির নেতৃত্বে সিইএসসি অফিসের সামনে বিক্ষোভ দেখালেন কয়েকশো বিজেপি কর্মী। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত সরকার। বাংলাদেশের পরিস্থিতি, সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবার কমিটি গঠন করল নয়াদিল্লি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই কমিটির ঘোষণা করেন। কমিটির তত্ত্বাবধানে থাকবে এডিজি, বিএসএফ এবং ইস্টার্ন কমান্ডের আধিকারিকরা। বাংলাদেশে ব্যাপক গণ আন্দোলনের পর পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তার পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে নানান জল্পনা চলছে বিভিন্ন মহলে। আর এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এবার তিনি বিস্ফোরক দাবি করে বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভোট পরবর্তী হিংসা মামলা এবার গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এবার এইসব মামলাগুলিতে জামিন দিতে পারবে নিম্ন আদালত এবং হাইকোর্ট, তাতে আর কোনো বাধা রইল না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান পদে শপথ নেওয়ার পরে মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গেই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের রক্ষা করার ডাক দিলেন প্রধানমন্ত্রী। আজকের আবহাওয়ার পূর্বাভাস, দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা, ভারী বৃষ্টিতে ভিজতে পারে কমপক্ষে নটি জেলা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, ভিজতে পারে দার্জিলিং সহ পাঁচ জেলা। আজকের পর থেকে অবশ্য কমবে বৃষ্টির পরিমাণ। এদিকে আজ এবং আগামীকাল আংশিক মেঘলা আকাশ থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। বেশি বৃষ্টিপাত হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। মঙ্গলবার ভারী বৃষ্টিতে ভিজতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর আর নদিয়া। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর। উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে।